আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ update ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একক ভর্তি পরীক্ষা বিষয়টি নিয়ে গত শিক্ষাবর্ষে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নানা কারণে একক ভর্তি পরীক্ষার যে প্রক্রিয়াটি রয়েছে বা যে কনসেপ্টটা রয়েছে সেটা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এখন হয়তোবা অনেকেই চিন্তা করতে পারো, ভাইয়া এই একক ভর্তি পরীক্ষাটা আবার কি? আবার অনেকেই হয়তোবা এই বিষয়টি সম্পর্কে জানো। যারা জানো না তাদের জন্য বলছি, একক ভর্তি পরীক্ষা হচ্ছে বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় একটি ছাদের বা একটি সিস্টেমের অধীনে এসে শিক্ষার্থীদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি করবে। অর্থাৎ সবগুলো বিশ্ববিদ্যালয় একসাথে একটি গুচ্ছ হয়ে সেখানে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। তবে সেখানে সায়েন্স, আর্টস, কমার্স তিনটির জন্য আলাদা আলাদা ভর্তি পরীক্ষা হবে। এখানে একটি পরীক্ষার মাধ্যমে সকল শিক্ষার্থীদেরকে ভর্তি নেওয়া হবে না, তবে প্রত্যেকটি গ্রুপের জন্য আলাদা আলাদা ভর্তি পরীক্ষা, তবে ভর্তি পরীক্ষাটি একটি গুচ্ছে হবে। আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। বন্ধুরা, গত শিক্ষাবর্ষে এই একক ভর্তি পরীক্ষা নিয়ে অনেক কিছু হয়েছিল, মিটিং হয়েছে, কমিটি হয়েছিল এবং একটি খসড়াও করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সেই খসড়াটি যখন মিনিস্ট্রিতে পাঠানো হয়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়, এরপরে সেটাকে আর প্রসিড করা হয়নি বা সামনের দিকে নেওয়া হয়নি। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষমতার দ্বন্দ্বের কারণেই মূলত এই পদ্ধতিটি আলোর মুখ দেখতে পায়নি গত শিক্ষাবর্ষে। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য এসেছে গণমাধ্যমে, চলো তথ্যটি দেখি, তারপর বিশ্লেষণ করি। বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নিউজ প্রকাশিত হয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়মে একক ভর্তি পরীক্ষার পরিকল্পনা। নিউজটির মাঝামাঝি অংশে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটি হচ্ছে, জানা গেছে শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে একক ভর্তি পরীক্ষা আয়োজনের উদ্যোগ নিয়েছিল ইউজিসি। এজন্য একটি খসড়া অধ্যাদেশও তৈরি করা হয়েছিল। পরবর্তীতে তা অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। উচ্চশিক্ষা সংশ্লিষ্ট অনেকের অভিযোগ, একক ভর্তি পরীক্ষা পদ্ধতি আটকে যাওয়ার নেপথ্যে রয়েছে শিক্ষা মন্ত্রণালয় ইউজিসির ক্ষমতার দ্বন্দ্ব। এই প্রক্রিয়া চালু হলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপর অনেকটাই নিয়ন্ত্রণ পাবে ইউজিসি, আর নিয়ন্ত্রণ হারাবে মন্ত্রণালয়। এই কারণেই মূলত অধ্যাদেশ জারির বিষয়ে পদক্ষেপ না নিয়ে উল্টো ইউজিসিকে থামিয়ে দেওয়া হয় গত শিক্ষাবর্ষে। আশা করি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে গত শিক্ষাবর্ষে কেন এই একক ভর্তি পরীক্ষাটি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তবে বন্ধুরা, এই দ্বন্দ্ব ছাড়াও আরও বেশ কিছু ভুলের কারণেও কিন্তু গত শিক্ষাবর্ষে এটা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। ইউজিসির বিশ্ববিদ্যালয় সমূহে স্নাতক পর্যায়ে কেন্দ্রীয় ভর্তি গ্রহণকারী কর্তৃপক্ষ অধ্যাদেশ 2023 প্রণয়নের প্রস্তাব করেছে। জাতীয় সংসদ অধিবেশন না থাকায়, অর্থাৎ বিলুপ্ত থাকায় অবস্থায় রাষ্ট্রপতি জরুরি অবস্থা বিবেচনায় অধ্যাদেশ জারি করে থাকে। বর্তমানে দেশে কোনো জরুরি অবস্থা বিদ্যমান নেই। এই অধ্যাদেশ প্রণয়নের প্রস্তাব গ্রহণযোগ্য নয়। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছিল, প্রজ্ঞাপনের প্রেক্ষিতে ইউজিসির কেন্দ্রীয়ভাবে ভর্তি পরীক্ষা গ্রহণের পদ্ধতি এবং প্রক্রিয়া নির্ধারণের প্রস্তাব মন্ত্রণালয়ে প্রেরণের কথা, কিন্তু তা না করে ইউজিসি সরাসরি অধ্যাদেশের খসড়া প্রেরণ করেছিল।
অর্থাৎ নানা ভুলের কারণেই মূলত গত শিক্ষাবর্ষে এটা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। অর্থাৎ এখন যে প্রক্রিয়াটি চলছে বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষাবর্ষের বাস্তবায়ন করার কথা বলা হয়েছিল, কিন্তু সেটা বাস্তবায়ন করা যায়নি। যাই হোক বন্ধুরা, আগামী শিক্ষাবর্ষে চেয়ারম্যান পদসহ ব্যয়ের ক্ষমতা সহ বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে ইউজিসি এবং বলা যেতে পারে শিক্ষা মন্ত্রণালয়ের প্রত্যাশা অনুযায়ী কিন্তু এবার কাজ করছে ইউজিসি। তাই এবার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে একক ভর্তি পরীক্ষা বাস্তবায়নের। চলো বন্ধুরা, এই সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তথ্যটি এসেছে নিউজে সেটাও এক নজর দেখি। মন্ত্রণালয়ের প্রত্যাশা অনুযায়ী আগের বিষয়গুলো সংশোধন করে নতুন নীতিমালা তৈরি করতে যাচ্ছে কমিশন। এক্ষেত্রে কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষে শিক্ষা মন্ত্রণালয়ের একজন প্রতিনিধিকে যুক্ত করা হবে। পাশাপাশি কর্তৃপক্ষের ব্যয়ের ক্ষমতাও কিছু পরিবর্তনের কথা শোনা যাচ্ছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এবার শিক্ষা মন্ত্রণালয়ের প্রত্যাশা অনুযায়ী কিন্তু ইউজিসি কিছু সংশোধন করছে এবং সে অনুযায়ী কাজ করছে। তার মানে এবার কিন্তু একটি সম্ভাবনাও কিন্তু রয়েছে। এখন অনেকেই হয়তো বা এই প্রশ্নটি করতে পারো বা মনে এই প্রশ্নটি আসতে পারে যে তাহলে ভাইয়া যদি একক ভর্তি পরীক্ষা হয় তাহলে কিভাবে আমাদের মূল্যায়ন করা হবে, ভর্তি পরীক্ষার সিস্টেমটা কেমন হবে? বন্ধুরা, বিভিন্ন সংবাদ মাধ্যমে যে তথ্যটি এসেছে সেই তথ্য অনুযায়ী দুটি পদ্ধতিতে এই পরীক্ষা হতে পারে। দুটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি, সেটি হচ্ছে একটি হচ্ছে কম্পিউটার বেসড টেস্টিং সিস্টেমের কথা বলা হচ্ছে, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে একটি পরীক্ষা হবে সেটার হতে পারে, অথবা যেটা পেপার বেসড, অর্থাৎ শিক্ষার্থীরা খাতা মূল্যায়নের মাধ্যমে যেভাবে পরীক্ষা দেয়, স্বাভাবিকভাবে এখন যেভাবে তোমরা পরীক্ষা দিচ্ছ বা শিক্ষার্থীরা দিচ্ছে এভাবেই পরীক্ষাটি হবে। এই দুটি পদ্ধতির মধ্যে দ্বিতীয় যে পদ্ধতিটি হচ্ছে অর্থাৎ খাতা মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচন করা, অর্থাৎ এখন যেভাবে ভর্তি পরীক্ষা হচ্ছে সেটাকেই বেশি জোর দিতে চাচ্ছে ইউজিসি। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে তথ্যটি এসেছে চলো সেই তথ্যটা এক নজর দেখে নেই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে, সূত্র বলেছে একক ভর্তি পরীক্ষা মূল্যায়ন পদ্ধতি নিয়ে তৈরিকৃত খসড়ায় দুটি পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সুপারিশ করা হবে। এর মধ্যে একটি হলো কম্পিউটার বেসড টেস্ট আর অন্যটি হচ্ছে প্রচলিত পদ্ধতিতে অর্থাৎ খাতার মাধ্যমে মূল্যায়ন করা। প্রাথমিকভাবে খাতার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হতে পারে, পরবর্তীতে কম্পিউটার বেস মূল্যায়নের দিকে যাবে কমিটি। তবে এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া যদি একক ভর্তি পরীক্ষা হয় সেক্ষেত্রে পরীক্ষার মান বন্টনটা কেমন হবে, সায়েন্সের শিক্ষার্থীদের জন্য কেমন হবে, আর্টসের বা কমার্সের ক্ষেত্রে কেমন হবে? বন্ধুরা, বিভিন্ন গণমাধ্যমে যে তথ্যটি এসেছে সেই তথ্য অনুযায়ী সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই বাংলা, ইংরেজি এই দুটি সাবজেক্ট কমন থাকবে, অর্থাৎ বাধ্যতামূলকের কথা বলা হচ্ছে। অর্থাৎ তুমি সায়েন্সের শিক্ষা, যেমন এখন সায়েন্সের শিক্ষার্থীরা কিন্তু বাংলা ইংরেজিটা কিন্তু তাদের জন্য ঐচ্ছিক, চাইলে তারা অ্যান্সার করতে পারে ম্যাথ অথবা বায়োলজির পরিবর্তে। কিন্তু যদি একক ভর্তি পরীক্ষা হয় আর এই খসড়াটা চূড়ান্ত করা হয় তাহলে বাংলা ইংরেজি অবশ্যই অবশ্যই অ্যান্সার করতে হবে। তুমি সায়েন্সের শিক্ষার্থী হও, আর্টসের হও বা কমার্সের হও, এই দুটি সাবজেক্ট তোমাকে অ্যান্সার করতেই হবে।
এর সাথে গ্রুপ ভিত্তিক সাবজেক্টও থাকবে, যেমন সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এটা তো অবশ্যই থাকবে। পাশাপাশি যারা কমার্সের শিক্ষার্থী হিসাব বিজ্ঞান, ব্যবসা থেকে প্রশ্ন আসবে, যারা আর্টসের শিক্ষার্থী তাদের যে পঠিত যে বিষয় রয়েছে, পাশাপাশি সাধারণ জ্ঞান, এ থেকে কিন্তু প্রশ্ন আসবে। অর্থাৎ সাধারণত যেভাবে পরীক্ষায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় প্রশ্ন আসে ঠিক একই প্যাটার্নের প্রশ্ন আসবে। তবে সায়েন্সের ক্ষেত্রে অন্যান্য গ্রুপের ক্ষেত্রে বাংলা ইংরেজি সাবজেক্টটা বাধ্যতামূলকের কথা বলা হচ্ছে। যেমন দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাংলা ইংরেজির উত্তর বাধ্যতামূলক করার চিন্তা করা হচ্ছে। নতুন পদ্ধতিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একক ভর্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছে শিক্ষা মন্ত্রণালয় এবং ইউজিসি। দুই পদ্ধতিতে এ মূল্যায়ন করা হতে পারে, তবে এতে সকল বিভাগের শিক্ষার্থীদের বাংলা এবং ইংরেজি বিষয়ের উত্তর করা বাধ্যতামূলক করা হতে পারে বলে জানা গেছে। আশা করি মোটামুটি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। পাশাপাশি এখানে বলা হয়েছে বাংলা ইংরেজি উত্তর বাধ্যতামূলক হলেও বিভাগভিত্তিক অন্যান্য বিষয়ের পরীক্ষার উত্তর করতে হবে। বিভাগভিত্তিক প্রশ্নের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগের পঠিত বিষয়ে প্রাধান্য থাকবে, অর্থাৎ বিজ্ঞানের ক্ষেত্রে পদার্থ, রসায়ন, গণিত এই প্রশ্ন বেশি থাকবে। এর পাশাপাশি বাংলা ইংরেজিও থাকবে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া, এই যে আপনি আপডেটের কথা বললেন বা এই যে একক ভর্তি পরীক্ষার কথা বললেন বা এখানে একটি খসড়ার কথা বলা হচ্ছে, এই ব্যাপারে আমরা কখন update পাবো বা এই ব্যাপারে আমরা কখন একটি নিউজ পাবো বা একটি ফাইনাল কথাবার্তা আমরা জানতে পারবো? বন্ধুরা, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য নিউজে এসেছে, চলো সেটাও এক নজর দেখি। একক ভর্তি পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত কমিটির সদস্য বাংলাদেশ অ্যাক্রিডিটেশন কাউন্সিলের অর্থাৎ বিএসি এর সাবেক সদস্য অধ্যাপক ডক্টর সঞ্জয় কুমার অধিকারী গণমাধ্যমকে বলেন, আগামী 2 জুন ইউজিসি ভবনে খসড়া নীতিমালা নিয়ে একটি সভা রয়েছে। সভা শেষে এই নিয়ে বিস্তারিত বলা যাবে। তার মানে আমাদের আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। আগামী 2 তারিখে হয়তোবা এই ব্যাপারে update আসবে, আর update পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, এবছর তো চলেই গেল। আগামী শিক্ষাবর্ষে যারা সেকেন্ড টাইমার চিন্তা করছো বা ফার্স্ট টাইমার হিসাবে চিন্তা ভাবনা করবে তাদের জন্য খুব বেশি যে পরিবর্তন হবে বিষয়টি এমন না, আরও অনেক কিছু বাকি রয়েছে। খসড়া নীতিমালা, এরপর মিনিস্ট্রিতে যাবে, এরপর রাষ্ট্রপতির কাছে যাবে, আরও অনেক প্রক্রিয়া বাকি রয়েছে। আর গত শিক্ষাবর্ষের কথা বলি বন্ধুরা, অনেক আলোচনা সমালোচনা এবং অনেক ক্ষেত্রে অনেক গণমাধ্যমে এটাও বলা হয়েছিল যে এই বছর অর্থাৎ যেই শিক্ষাবর্ষে এবার তোমার পরীক্ষা দিচ্ছ এই শিক্ষাবর্ষ থেকেই কিন্তু একক ভর্তি পরীক্ষা হবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু হয়নি। কারণ মিনিস্ট্রির পাশাপাশি বড় বড় বিশ্ববিদ্যালয় যেমন রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, তারা কিন্তু একক ভর্তি পরীক্ষা রাজি হয়নি। যাই হোক বন্ধুরা, যদি এই ব্যাপারে কোনো update আসে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।